আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আইরিন, আইরিন ব্লগস থেকে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব পুকুরে গিয়ে কি কি হলো আর কি। তো আমরা হচ্ছে যে দুপুরে প্রচুর গরম পড়তেছিল, প্রচুর গরম ছিল, রাতে থাকে না কারেন্ট। গ্রামের যে একটা বাজে অবস্থা জানি না, আমরা যখন যাই তখনই গরম পড়ে আর হচ্ছে তখনই হচ্ছে যে কারেন্ট চলে যায়। তো এর আগে যখন আমরা গ্রামে যাব তার আগে থেকে আমরা কনফার্ম করেছিলাম যে গ্রামে গরম নাকি। তো আমার চাচা শ্বশুর বলতেছিল যে না একদমই গরম নাই, ঠান্ডা, ইভেন তোমরা এসে অনেক মজা পাবা। তো আমরা হচ্ছে যে তারপরে তিন দিনের একটা ছুটি ছিল, শুক্র শনি আর রবি। তো আমরা ভাবলাম যে why not, আমরা কেন যাব না, যাই, অনেকদিন ধরে কোথাও যাওয়া হচ্ছে না, তো যাই দেখি গ্রামে যাই। ও মাই গড, যাওয়ার পর হচ্ছে যে আমাদের সাথে যা শুরু হয়, যেমন গরম, একটা ফোঁটা বাতাস নাই, বাইরেও নাই, ঘরেও নাই, কোথাও নাই। আমরা জাস্ট ফেড আপ হয়ে গেছি। তো তখন যদি মানে ঢাকা থেকে খুব কাছে থাকতাম আমরা তখনই চলে আসতাম। তারপরে দেখলাম যে থাক, আসছি এত কষ্ট করে থাকি। তো রাতটা থাকলাম। রাতের দিকে হচ্ছে যে সবাই একদম অসুস্থ হয়ে পড়ছে, যেহেতু কারেন্ট ছিল না। আর ওইখানে অ্যাকচুয়ালি আমাদের যেহেতু নতুন বাড়ি বানানো হয়েছে, অনেক কিছুই মানে ইনকমপ্লিট, অনেক কিছুই ওখানে সেট করা হয় নাই। তো আমরা হচ্ছে জাস্ট কিছু ফার্নিচার আর মানে থাকার মতো একটা পরিবেশ করে দেন আমরা ছিলাম আর কি। তো আলহামদুলিল্লাহ টাইলস টাইলস সব করা হয়ে গেছে, ওয়াশরুম টাশরুম সব ভালো, জাস্ট একটা আইপিএস কিংবা জেনারেটরের ব্যবস্থা আর কি করা হয় নাই। তো ইনশাল্লাহ সামনে করব। তো দেন হচ্ছে ফাতিহাকে নামাইছিল জোর করে, জোর করে নামানোর পর হচ্ছে ও প্রচুর ভয় পাচ্ছিল আর কান্না করতেছিল। ও দূর থেকে পানি দেখতে পছন্দ করে আর দূর থেকে জাস্ট টাচ করবে। তোর বাবা বলতেছে তুমি একটু নামো, একটু নামো, বলতেছে না বাবা আমি নামবো না। তো ওর কান্নাকাটি দেখে হচ্ছে যে একটা পিচি, ও হাসতেছে, ছোট একটা বাচ্চা, ও হচ্ছে কান্নাকাটি দেখে এত পরিমাণ মজা পাচ্ছে, এই যে মাশাআল্লাহ। তো এটা হচ্ছে আমার একটা দেবরের মেয়ে, তো অনেক কিউট মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাই হোক, তারপরে হচ্ছে যে ওর বাবা নামছে, তো ওর বাবাকেও বলে যে, বাবা বলতেছে তুমি আমাকে বিশ্বাস করো না, ও বলতে ফাতিহা বলতেছে যে না বাবা আমি তোমাকেও বিশ্বাস করি না, তুমি আমাকে ওইখানে দিয়ে আসো, আমাকে শুকনা জায়গায় দিয়ে আসো। দেখলো করার পর হচ্ছে যে এখনো সিনটা দেখে হাসি আসতেছে। আমি যখন ভয়েস দিচ্ছি বিশ্বাস করেন আমার হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাচ্ছে, এমন একটা অবস্থা। তো ওকে দেন দেওয়ার পরে আর আয়াতুল তো হচ্ছে পুরোই পানি খাচ্ছে, ও সব মানে নোংরা পানি ও হচ্ছে খাইতেছে খাইতেছে। তো ওইখানে আমার চাচা শ্বশুর আবার বলতেছে যে সাঁতার শিখতে হলে একটু নোংরা পানি খাইতেই হয়, একটু নোংরা পানি না খাইলে হচ্ছে যে মানে পুকুরের পানি, যেটা পুকুরের পানি না খাইলে হচ্ছে সাঁতার শেখা যায় না, এই টাইপের। তো আমরা হচ্ছে যে মোটামুটি ভালো এনজয় করছি। ওরা হচ্ছে যে ওরা উঠে যাওয়ার পরে আমি আর আমার দুইটা ননদ, ছোট ননদ হচ্ছে নামছিলাম। তো আমি হচ্ছে আবার গ্রামে গিয়ে রান্না বান্না করছিলাম। তো রান্না বান্না শেষ করে দেন আমি হচ্ছে নামছি। তো অনেকক্ষণ বসেছিলাম, অনেকক্ষণ বসেছিলাম একদম, মানে পানিটাও গরম ছিল। তো আল্লাহর রহমতে আমরা যেদিন চলে আসবো তার আগের দিন হালকা ফোঁটা ফোঁটা গুড়ি গুড়ি একটু বৃষ্টি হয়েছে।
তারপরেও দেখা যায় যেদিন একটু ঠান্ডা পড়ছিল ওই দিন রাতে আমরা একটা ভুল ডিসিশন নেই, ওই দিন রাতে আমরা থাকবো, তার পরের দিন সকালে যাব। বাট ওই ডিসিশনটা আমাদের আরও বেশি উইক করে ফেলছে। ওই দিন রাতে এত পরিমাণ কারেন্ট গেছে যে এক ঘন্টা কারেন্ট ছিল, আর বাকি সারা রাত মনে হয় কারেন্টই ছিল না। তো প্রচুর গরমে আমি, আমার হাজব্যান্ড আর আমার ছেলে হচ্ছে যে ওরা সহ্য করতে পারে কিভাবে জানি না, ওরা খুব ভালোই ছিল, বাট আমি আর আমার মেয়ে হচ্ছে যে পুরা দমে অসুস্থ হয়ে গেছি। তো এই আর কি, আলহামদুলিল্লাহ যাই হোক আমাদের দিনটা ভালোই কাটছিল, যেরকমই কাটুক। আর গ্রামে তো অন্যরকম একটা মজা, অন্যরকম একটা ইয়া, যেমন মন চাইলো একটু পুকুর পাড়ে গিয়ে বসলাম, একটু হাঁটাহাঁটি করলাম। বাট ঢাকা শহরে তেমন হয় না। ঢাকা শহরে দেখা যায় ফ্ল্যাটের মাঝখানেই আপনি ঘরের মধ্যেই বন্দি। তো এই জন্য হচ্ছে গ্রামটা একটু ভালো লাগে। তাছাড়া দেখা যায় এখন গ্রামও অনেকটা শহরের মতো হয়ে গেছে। গ্রামে সব মানে শহরে যে সুযোগ সুবিধাগুলো আছে গ্রামে তার চেয়ে আরো বেশি ভালো আছে আমার কাছে মনে হয় যেটা। তো যাই হোক এই আর কি আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো কমেন্টস অবশ্যই জানাবেন। আর যারা আমার ভিডিওটা লাইক করেন কিংবা আমাকে অনেক পছন্দ করেন তারা অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আর যে যেখানে থাকেন সুস্থ থাকবেন, আর কি বলে সুস্থ থাকবেন এই আর কি। আর কি বলবো, হুম, এই যে আমার মাইয়া উঠে গেছে। আর হচ্ছে যে তার আগে আবার মাছ ধরতেছিল আমার হাজব্যান্ড, মাছ টাছ ধরে দেন তারা মাছ ধরতে পারে নাই, শুধু শুধু টাইম পাস করছে। জাস্ট দুইটা মাছ ধরছে, একটা বড় একটা ছোট। তো মেন হচ্ছে যে ফাতিয়াই এখানে বেশি ইয়া ছিল, ও অনেকে ইয়া ভয় পাচ্ছিল। তো ওর সাথে ওর যে কাজিন আছে ওই আমার দেবরের আরেকটা মেয়ে, তো ও হচ্ছে যে বলতেছিল তুমি এত ভয় পাচ্ছ, তুমি এত ভয় পাচ্ছ, যদিও ও কিন্তু নামে নাই। তো আর এটা পুকুর পাড়ে আমাদের এখানে একটা সুন্দর একটা রাস্তা আছে, ওইখানে দুই রাস্তার মাঝখানে আবার একটু বসার জায়গা করছে। যখন গরম বেশি পড়ে তখন পুকুর পাড়ের এখানে এই এরিয়াতে অনেক বেশি গাছ আছে, মোটামুটি ঠান্ডা ঠান্ডা পড়ে আর কি, এই আর কি।